আসমান সমূহ এবং জমিন, আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য উপদেশ রয়েছে। আসমানের দিকে জ্ঞানীরা যখন তাকাবে তারা উপদেশ গ্রহণ করবে, জমিনের দিকে যখন জ্ঞানীরা তাকাবে তারা উপদেশ গ্রহণ করবে। রাতের পর যখন দিন আসবে জ্ঞানীরা উপদেশ গ্রহণ করবে, দিনের পর যখন রাত আসে তখনও জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। তো আল্লাহ বলেন, আসমান এবং জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। আসমানের দিকে যদি আমরা তাকাই, কথার কথা, আসমানে যে তারকাগুলা ওঠে এই তারকারাজি আমরা দেখি। সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া হিফযা। আমি দুনিয়ার নিকটবর্তী যে আসমানটা, পৃথিবীর বাসী যে আসমানটা দেখতে পায়, তো পৃথিবীবাসী যে আসমান দেখতে পায়, এই আসমানটা আমি আল্লাহ লাইট সমূহের মাধ্যমে সাজিয়েছি, বাতি সমূহের মাধ্যমে সাজিয়েছি, মানে তারকা রাজি দ্বারা সাজিয়েছি। তাহলে প্রথম আসমানকে আল্লাহ তারকা দ্বারা সাজিয়েছেন। এখন এই যে আল্লাহ প্রথম আসমানকে তারকা রাজির মাধ্যমে সাজালেন, তো আমরা যারা আসমানের দিকে তাকাই, তাকায় দেখি প্রথম আসমানে কোটি কোটি তারকা দেখা যায়। গবেষণা করলে যদি আসমানে আপনি তালাশ করেন, তালাশ করলে সাত আসমান তালাশ করলে আপনি সাতটা তারকা অথবা বারোটা তারকা, এর চেয়ে বেশি পাবেন না। তাহলে দুনিয়া থেকে কোটি কোটি তারকা কেন দেখি? হ্যাঁ, কথা কি বুঝে আসছে এতটুকু? আমরা কি সাত তারা দেখি না অনেক? খুঁজলে তো আপনার যদি খোঁজেন, উপরে যান, প্রথম আসমান যান, দ্বিতীয় আসমান যান, তালাশ করতে করতে যাবেন, সর্বোচ্চ সাতটা বা বারোটা, এর চেয়ে বেশি পাওয়া যাবে না। তাহলে দুনিয়া থেকে এতগুলা দেখি কিভাবে? তারকা দেখি, এটাও সত্য। প্রথম আসমানকে আল্লাহ তারকা দ্বারা সাজিয়েছে, এই কথা।